আহ, কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের আমি বানাবো কলমি শাক ভাজা। তার জন্য নিয়ে নিয়েছি 200 গ্রাম চিংড়ি, ভেজে নিয়ে চলে এসেছি। কলমি শাকগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নুন, হলুদ, সর্ষের তেল, বড় সাইজের একটা পেঁয়াজ। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো, অতি অবশ্যই আমার পাশে থাকবে। এবার চলে যাব বন্ধুরা গ্যাসের কাছে। বন্ধুরা, গ্যাসটা অন করে দিয়ে দিলাম তেল। পেঁয়াজটা ভেজে নেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো শাক। দিয়ে দেবো অল্প একটু নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঢাকনা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ফিরে এলাম। এবার দিয়ে দেবো ভাজা চিংড়ি। রেসিপিটা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। আজকের রেসিপি কলমি চিংড়ি রেডি হয়ে গিয়েছে। এইবার ভাজা যে পেঁয়াজটা এর উপর দিয়ে দিয়ে দেবো। রেডি হয়ে গিয়েছে কলমি চিংড়ি। এবার আমার ছেলেকে খেতে দেবো।
আহ, কি সুন্দর, অপূর্ব খেতে হয়েছে, অসাধারণ খেতে। আপনারা বাড়িতে এরমভাবে কলমি চিংড়ি বানাবেন, যা খেতে লাগবে একবার শুধু ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।